ছাত্রদল কর্মী হত্যার প্রতিবাদে টুঙ্গিপাড়ায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কর্মী জুলহাস আহমেদের হত্যার প্রতিবাদে মানববন্ধন শাখার আয়োজনে এ কর্মসূচি পালিত হয় সমাবেশে বক্তারা অভিযোগ করেন জুলাই মাসে ছাত্রদল কর্মী জুলহাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় আওয়ামী ছাত্র সংগঠনের নেতাকর্মীদের হাতে নির্মমভাবে নিহত হন তিনি ইস্টার্ন ইউনিভার্সিটির তেইশতম ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী ছিলেন বক্তারা অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার ও দোষীদের সামনে রেখে আমরা গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাব এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইসমাইল হোসেন যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সাগর সদস্য সচিব আব্দুর রহিম সোহান মোল্লা আশিক শেখ ও পৌর ছাত্রদলের ইএন মুন্সি তানবির আহমেদ সাদ ইয়াসিন মোল্লা রাতুল বিশ্বাস এবং কলেজ ছাত্র দলের হাবিবুর রহমান এস এম বাহউদ্দিন নাজিবুল হক নিষাদসহ সহ টুঙ্গিপাড়ার অন্যান্য নেতৃবৃন্দ